Online Ziggasa পক্ষ থেকে আমি সাখাওয়াত হোসেন সোহেল সবাইকে বরাবর মতো জানাচ্ছি স্বাগত। তো এ পর্বে আমি আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পরীক্ষা দেন এবং যাদের ফলাফল আশানুরূপ হয় না, তারা পরীক্ষার রেজাল্ট রিচেকের জন্য নতুন করে আবেদন করে থাকেন। তো কিভাবে আবেদন করতে হবে এবং
কিভাবে রেজাল্ট দেখবেন
এবং রেজাল্ট দিলে আপনি রেজাল্ট পাবেন কিনা বা খাতা রিচেক হবে কিনা সেটি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলি, যারা পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে তারা কিভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য অবশ্য ফার্স্ট অফ অল যেটা হয়, একটা নোটিশ আসে। এখানে লেটেস্ট নোটিশ বোর্ডে আপনারা দেখতে পারবেন বিভিন্ন নোটিশ এখানে আছে। তো আপনার এডুকেশন রিলেটেড নোটিশগুলো এখানে পাবেন। যখন আপনার রেজাল্ট প্রকাশিত হবে এক দুই দিন পরে এই রেজাল্ট কিভাবে পুনরীক্ষণের জন্য আবেদন করবেন সেটির এখানে একটা নোটিশ বোর্ড থাকবে। তো নোটিশ বোর্ড আসার পর আপনাকে তখন আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা সার্ভিস ট্যাব আছে। এখানে এই সার্ভিস ট্যাবের মধ্যে এখানে রিসিকিউরিটি নামে বা উত্তরপত্র পুনরীক্ষণ নামে একটা লিঙ্ক আছে বা ট্যাব আছে, যেটা বলতে পারেন। এখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনি যে এক্সামের রেজাল্টের জন্য আবেদন করবেন সে এক্সামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যখন পরীক্ষা হবে, পরীক্ষার পরবর্তীতে যখন আবেদনের জন্য রেজাল্টের আবেদনের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নেবেন, তখন এখানে ওই এক্সামটার লিস্ট এখানে আসবে। আসার পরে এই এক্সামটার লিস্টটা সিলেক্ট করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফিল্টার করবেন, এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে সার্চ বাটনে ক্লিক করে আপনাকে একটা ইন্টারফেসে নেওয়া যাওয়া হবে, যেখানে আপনি বিভিন্ন স্টেপ পার করে, অর্থাৎ আপনার বিভিন্ন ইনফরমেশন দিয়ে, এক্সামের বিভিন্ন ইনফরমেশন দিয়ে প্রসেস করলে, পরবর্তী প্রসেস করলে আপনি অনলাইন পেমেন্ট করতে পারবেন। এবং অনলাইন পেমেন্ট করার পর আপনার পেমেন্টটা কমপ্লিট হয়েছে কিনা বা পেমেন্টটা সাকসেসফুলি হয়েছে কিনা সেটার জন্য আপনাকে চেক করতে হবে রিচেক পেমেন্ট এই অপশনটাতে গিয়ে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার, ব্যাংক রেফারেন্স বা ট্রানজ্যাকশন আইডি দিয়ে ফাইন দিলে আপনার এখানে ট্রানজ্যাকশন আইডি সহকারে বিভিন্ন তথ্য এখানে চলে আসবে এবং পেমেন্টের স্ট্যাটাসও এখানে দেখাবে। ঠিক আছে, এটা হচ্ছে কিভাবে আপনি আবেদন করবেন এবং পেমেন্ট সাকসেসফুলি হয়েছে কিনা সেটা দেখবেন। ঠিক আছে, তো বিকাশ, নগদ বিভিন্ন ওয়েতে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা আবেদন ফিটা দিতে পারেন। এবার হচ্ছে আবেদন করার পর কতদিন পর আপনার রেজাল্ট প্রকাশিত হবে। সাধারণত রেজাল্ট প্রকাশিত হয় পরবর্তীতে আপনি যে পরীক্ষার এক্সাম দিয়েছেন সেই পরীক্ষার পরবর্তী যে ফর্ম ফিল আপ হয় সে ফর্ম ফিল আপের পরে সাধারণত রেজাল্টটা দেয়। এখন হয়তো ভাইয়া বলতে পারেন আপনাদের তাহলে কি করণীয়। এজন্য আমি বলবো যে আপনারা ফর্ম ফিল আপটা করে নেবেন।
এখানে বেশিরভাগ পরীক্ষার্থীদেরকে আমি দেখেছি অনেকের রেজাল্ট আসেনি মোস্ট অফ the. তবে বলতে পারেন তাহলে রেজাল্ট কি চেক করা হয় না? অবশ্যই বোর্ডের খাতা আবার চেক করা হয়। আপনার খাতা যদি ওনাদের কাছে গ্রহণযোগ্যতার মধ্যে না আসে তাহলে রেজাল্ট তো তারা ওই আশানুরূপ রেজাল্ট পাবেন না। তারপর এই যদি রেজাল্ট পাবলিশড হয় তখন আপনারা কোথায় গেলে রেজাল্টটা দেখবেন? অনেক সময় আপনার এখানে আপনি খুঁজে বের করে দেখতে পারেন, তখন এখানে পিডিএফ ফাইলে সবগুলো রেজাল্ট একসাথে দেওয়া থাকে, ঠিক আছে? তো এখান থেকেও আপনাদের সবচেয়ে বেটার অপশন হচ্ছে এনইউ রেজাল্ট ওয়েবসাইটে গেলে, অর্থাৎ result.nu.ac.bd। এখানে দেখতে পাচ্ছেন রিচেকের রেজাল্টের একটা ট্যাব আছে এখানে। তো আপনি এখানে ক্লিক করলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনার যেই এক্সামের জন্য আবেদন করেছিলেন তার রেজাল্ট দেখতে চাচ্ছেন, যে রেজাল্টগুলো রেডি হয়েছে সেই রেজাল্টগুলোর লিস্ট এখানে আপনি দেখতে পারবেন। তখন আপনি ওই রেজাল্টে সিলেক্ট করে তারপর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, ইয়ার এবং এখানে যে আপডেটেড ক্যাপসা কোডটা আছে সেখানে এখানে দিলে আপনার রেজাল্টটা সরাসরি আপনি দেখতে পারবেন। অথবা আপনি আবার চেক করতে পারেন, আপনি যদি মনে করেন না রেজাল্ট হয়তো দিয়েছে, আমি এখানে সময় মতো দেখতে পারিনি, তো এখন আমার রেজাল্টটা এখানে, তাহলে আমি রেজাল্টটা কিভাবে পাবো? তখন একটা অপশন থাকতে পারে এখানে প্রিভিয়াস নোটিশগুলো আপনি দেখে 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 খুঁজে বের করে নিতে পারেন, অথবা আপনার এই যে ডিগ্রি রেজাল্টের যে একটা অপশন আছে সেখানে গিয়ে আপনি কি করতে পারেন, রেজাল্টটা আবার দেখতে পারেন। অথবা অনার্স হলে অনার্সের, মাস্টার্স হলে মাস্টার্সের, প্রফেশনাল কোনো ডিগ্রি হলে প্রফেশনাল ডিগ্রি, ঠিক আছে, রেজাল্টগুলো দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইন জিজ্ঞাসার সাথে থাকবেন। আর যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি যথাসম্ভব উত্তর দিতে চেষ্টা করব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।